নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কি কখনো গ্যাসের সিলিন্ডারে এইভাবে বেলুন রেখে দেখেছেন? চালের মধ্যে কি দিলে চালে পোকা ধরে না, কিংবা গ্যাসের খরচা কিভাবে আমরা অর্ধেক কমিয়ে ফেলতে পারি, এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথমেই যে টিপসটি আমি শেয়ার করছি, এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ডাল। এখানে আমি মটর ডাল ব্যবহার করছি। আমরা যে এই ধরনের ছোলার ডাল, মটর ডাল, অড়হরের ডাল ব্যবহার করি বা খেয়ে থাকি, এই ডালগুলো আমরা প্রেশারে দিই কম, যাতে সময় কম লাগে আর খুব তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়, গ্যাসের খরচা কম হয়। কিন্তু প্রেশারে ডাল রান্না করলে অনেক সময় দেখা যায় সেই ডাল খেলে যাদের ইউরিক অ্যাসিড আছে শরীরে, তাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। তাই প্রেশারে ডাল রান্না করলে কিভাবে রান্না করতে হবে যাতে ইউরিক অ্যাসিড না বাড়ে, এর জন্য দেখুন সবার প্রথমে ডালটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এখানে দেখুন আমি গ্যাসের কাছে চলে এসেছি। গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ডালটাকে আমি দিয়ে দেব। ডালটাকে দিয়ে আমি এখানে ডালটাকে এক থেকে দু মিনিটের জন্য একটু কড়াইতে দিয়ে ফুটিয়ে নেব। এক থেকে দু মিনিট যদি কড়াইতে দিয়ে ফুটিয়ে নিই, ডালের ওপরে একটি ফেনা উঠবে, যে ফেনাগুলো আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়। তাই যখনই আমরা প্রেশার কুকারে এই ধরনের ডাল রান্না করি না কেন, অবশ্যই এই ফেনাটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। ফেনাটা ফেলে দিয়ে তারপর যদি আমরা প্রেশার কুকারের মধ্যে ডাল দিই, তাহলে কোনো রকম ডাল খেলে আমাদের গ্যাস অম্বল হবে না, অ্যাসিডিটি হবে না, এমনকি ইউরিক অ্যাসিডের মাত্রাও বাড়বে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন বন্ধুরা, আশা করছি আপনাদের শরীর সুস্থ থাকবে। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে দেখুন আমি একটি বোতল নিয়ে নিয়েছি। এরকম ধরনের তো বোতল আমাদের বাড়িতে প্রত্যেকেরই থাকে, জলের বোতল হোক বা যে কোনো বোতল। বোতলটাকে আমি এইভাবে ওপরের দিকের অংশ আমি এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, বেশি না। দেখুন আমি এখানে এক আঙ্গুল মতো অংশ বোতলের এইভাবে কেটে নেব। বোতলের যে মুখটার অংশটা, এখানে এই অংশটা কাজে লাগবে। তা সবার প্রথমে বোতলটা যেহেতু একটু এবড়ো খেবড়োভাবে কাটা হয়ে গেছে, এর জন্য আমি ছুরির সাহায্যে একটুখানি সমান করে কেটে নিচ্ছি। বোতলটা দেখুন আমার সমান করে কাটা হয়ে গেছে। এবার আরও একটি ঢাকনা আমি নিয়ে নেব। এবার আমাদের কি করতে হবে, লাগবে একটু আঠা। এখানে আমি ফেভিকুইক আঠা ব্যবহার করছি, এরকম ফেভিকুইক ধরনের আঠাই ব্যবহার করতে হবে। একটি ঢাকনার ওপরে আমি এইভাবে সামান্য ফেভিকুইক আঠা দিয়ে দিচ্ছি। তারপর আরও একটি যে ঢাকনাটা নিয়েছি, সেই ঢাকনাটা একটি ঢাকনার ওপরে আমি দিয়ে এইভাবে আটকে দেব। কয়েক সেকেন্ড রেখে দিলেই কিন্তু বোতলের ঢাকনাটি পুরোপুরি আটকে যাবে। আমি এখানে দশ সেকেন্ড মতো রেখে দিয়েছিলাম, বোতলের ঢাকনাটি কিন্তু একটির সঙ্গে আরেকটি আটকে গেছে। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। এই যে আমি একটি অর্গানাইজার তৈরি করলাম, এটা কিন্তু আমরা অনেক সময় বাজার থেকে কিনে নিয়ে আসি। এর আগে আমাদের এবার যেটা করতে হবে, আমি এরকম একটি লোহার শিক গরম করে নিয়েছি। গরম শিকটা দিয়ে এখানে দুটো ঢাকনাই আমাদের মাঝখানটা ছিদ্র করে দিতে হবে। দেখুন এইভাবে আমি একটু বড় করে ছিদ্রটা করে নিচ্ছি। দুপাশেই আমার ছিদ্র রেডি হয়ে গেছে। এটা কিন্তু তৈরি হয়ে গেল একটি ফানেল। হ্যাঁ বন্ধুরা, যে ফানেলগুলো বা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি অনেকটা দাম দিয়ে, বাড়িতেই কিন্তু তৈরি করে নিতে পারি। আমাদের বাড়িতে যে এই ধরনের তেলের প্যাকেটগুলো আমরা নিয়ে আসি না, এই ধরনের তেলের প্যাকেট থেকে তেল ঢালতে গেলে কিন্তু অনেক সময় সমস্যার মধ্যে পড়তে হয়। দেখা যায় যে তেল ঢালতে গিয়ে বেশ কিছুটা তেল হয়তো গা বেয়ে পড়ে যাচ্ছে, কারণ প্রত্যেকের বাড়িতেই কিন্তু অনেক বাড়িতেই আছে ফানেল থাকে না। এইভাবে তেলের বোতলের মুখে যেহেতু আমি যে দুটো মুখ একসঙ্গে জুড়ে নিয়েছি, সেটাকে এইভাবে প্যাচের মধ্যে আটকে নিলাম, তাহলে কিন্তু পড়া বা বোতল ধরে রাখার কোনো আমাদের সমস্যাই হবে না। এবার আমি তেলের বোতলটাকে, তেলের বোতল নয় সরি, তেলের প্যাকেটটাকে কেটে নিচ্ছি। তেলের প্যাকেটটাকে দেখুন কেটে এইভাবে আমি তেলটা ঢেলে নিচ্ছি। কত সহজেই দেখুন ঢালা হয়ে যাচ্ছে। এইভাবে শুধু তেল নয়, আপনারা যে কোনো কিছুই কিন্তু ছোট্ট বোতলের মুখের মধ্যে খুব সহজেই ঢেলে নিতে পারবেন। তাহলে দেখুন আমাদের আর বাজার থেকে কিন্তু ফানেল কেনার প্রয়োজনই পড়বে না। ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন আর আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। এবার কি করব, তেলটা আমার ঢালা হয়ে গেছে তেলটা, এবার আমি ঢাকনাটা এইভাবে খুলে নিচ্ছি আর যে তেলের বোতলের ঢাকনাটা সেই ঢাকনাটা আমি আটকে দেব। তাহলে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে দেখুন আমি নিয়েছি দুটো নিম পাতার ডাল। নিম পাতারটাকে আমি কি করেছি, রোদ্রে খুব ভালো করে কিন্তু শুকিয়ে নিয়েছি। এই শুকনো নিম পাতাটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। গরম পড়তে না পড়তেই কিন্তু দেখা যায় যখন তখন বৃষ্টি শুরু হয়ে যায়, আর এই বৃষ্টি শুরু হলেই কিন্তু আমাদের যে চাল থাকে, আটা থাকে, এর মধ্যে পোকা ধরতে শুরু করে। আমরা অনেকেই আছি যারা অনেকটা পরিমাণে চাল হয়তো বস্তা ধরে কিনে নিয়ে আসি, আর এইভাবে চাল তো আর এক দুদিনে শেষ হয় না, দেখা যায় তিন চার মাস আমাদের ঘরে থাকে। এইভাবে রেখে দিলে কিন্তু চালের মধ্যে দেখা যায় দেখুন পোকা ধরে গেছে। আমার আগে কিন্তু এই চালটা পোকা ধরে গেছিলো, তারপর আমি এই টিপসটি অ্যাপ্লাই করেছি, এরপর কিন্তু আর পোকা ধরে না। তাই চালের মধ্যে যদি আপনারা এই শুকনো নিম পাতা রেখে দিতে পারেন তাহলে আপনাদের চাল পাঁচ থেকে ছয় মাস পোকা ধরবে না, চালটা একেবারে ফ্রেশ থাকবে, এমনকি আপনাদের চাল কিন্তু একটিও নষ্ট হবে না। তাই চাল কিংবা আটা যদি অনেকটা বেশি পরিমাণে নিয়ে আসেন, এইভাবে নিম পাতা রোদে শুকিয়ে নেবেন, এই নিম পাতাগুলো দিয়ে দেবেন। টিপসটি আশা করছি আপনাদের একটু হলেও কাজে আসবে। চলুন পরের টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি লঙ্কা, আদা, তারপরে গোটা জিরে, সেই সঙ্গে নিয়েছি আমি সর্ষে তিল। আমরা অনেকেই আছি যখন কোনো স্পাইসি রান্না করি অত্যাধিক মশলা দিয়ে, সেই মশলাযুক্ত খাবার খেলে আমাদের গ্যাস হয়ে যায়, অ্যাসিডিটি হয়ে যায়, গলা বুক জ্বালা করে। তাই আমরা কিভাবে বেশি মশলা দিয়েও যদি কোনো তরকারি রান্না করি আমাদের একটুও কিন্তু গলা ফুক জ্বলবে না, গ্যাস অম্বল হবে না। এখানে আমি সব মশলা দিয়ে দিলাম। আরও একটি কথা বন্ধুরা, মশলার মধ্যে আমরা অনেকেই পোস্ত খাই, কিন্তু পোস্তর পরিবর্তে তিলও কিন্তু খেতে পারি। তিল দিয়েও যদি কোনো তরকারি রান্না করা যায়, তেলে তিলের কারণেও কিন্তু তরকারিটা টেস্টিও হয় আর তিলও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য উপকার। এবার সব মশলা দিয়ে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব। আমি একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে মশলা যদি পেস্ট করা যায় খুব ভালোভাবে মিহি করে পেস্ট হয়ে যায়। মশলাটাকে পেস্ট দেখুন একেবারে করে নিয়েছি, নুন দেওয়ার কারণে একেবারে মিহিভাবে পেস্টটা হয়ে গেছে। এবার আমি মশলার মধ্যে সামান্য পরিমাণ একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার কি করব, আমি একটি পাত্র নিয়ে নেব আর একটি ছাঁকনি নিয়ে নেব। ছাঁকনি দিয়ে আমি যে মশলাটা রেডি করে নিয়েছি এই মশলাটাকে আমাদের ছেঁকে নিতে হবে। দেখুন আমি এই মশলাটাকে ছাঁকনির মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর চামচের সাহায্যে একটু করে এইভাবে নাড়াচাড়া করে ছেঁকে নেব। আমরা যদি মশলাটাকে এইভাবে ছেঁকে তারপর রান্না করি কোনো তরকারি, তাহলে কিন্তু গ্যাস অম্বলের সমস্যা আমাদের এইট্টি পারসেন্ট কমে যাবে। কারণ মশলার মধ্যে যে খোসাটা থাকে না, দেখুন যে আমরা সর্ষে খাই, জিরে খাই, এর মধ্যে না একটা খোসা থাকে, যে খোসাটা আমাদের কিন্তু সহজে হজম হয় না। এর ফলেই আমাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়। তাই দেখুন আমার এতটা মশলার মধ্যে সে এইটুখানি মাত্র ছিবড়া বেরিয়েছে বা খোসা বেরিয়েছে, এটাকে আমি বাদ দিয়ে তারপর কিন্তু তরকারি রান্না করব। এইভাবে আপনারাও যদি একটুখানি মশলাটাকে ছেঁকে নেন, দেখবেন যতই আপনারা মশলাযুক্ত খাবার খান না কেন গ্যাস অম্বল অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়েছি কিছুটা পরিমাণ নিম পাতা, অবশ্যই শুকনো নিম পাতা, কিছুটা পরিমাণ তেজপাতা। নিম পাতা আর তেজপাতা খুব ভালো করে আমাদের এখানে ছোট ছোট করে এইভাবে টুকরো করে নিতে হবে। সেই সঙ্গে আমি আরও কিছু মিশ্রণ এর মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে আমি তেজপাতাগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ লবঙ্গ। আমি এখানে তিন চারটে লবঙ্গ নিয়েছি। আমি যে উপকরণগুলো নিচ্ছি আপনারা কিন্তু সব উপকরণ মিক্সার মিক্সার মেশিনে দিয়ে হালকা করে একটুখানি গুঁড়ো করে নিতে পারেন, একেবারে মিহি পাউডার নয়, হালকা গুঁড়ো। এবার একটি পাত্র নিয়ে নিচ্ছি। পাত্রের মধ্যে আমি এখানে রসুনের খোসা, টুকরো করে রাখা লবঙ্গ আর নিম পাতা দিয়ে দিলাম। সেই সঙ্গে আমি আরও একটি জিনিস দেব, সেটা হলো কর্পূর। সামান্য পরিমাণ আমি এখানে কর্পূর দিয়ে দিচ্ছি। এবার আমি দেখুন কিছুটা পরিমাণ তুলো এইভাবে নিয়ে আমি ছড়িয়ে নিয়েছি। তুলোর ঠিক মাঝখানটায় আমি সবগুলো উপকরণ এইভাবে দিয়ে দেব। তারপর আমি এটাকে একটি পুঁটলি মতো তৈরি করে নেব। কর্পূর কিন্তু আমাদের ঘরের পজিটিভ এনার্জি বজায় রাখে, নেগেটিভ এনার্জি দূর করতে সাহায্য করে, সেই সঙ্গে ঘরের কিন্তু বাজে দুর্গন্ধ দূর করে। এইভাবে আপনারা যে কোনো পুরনো একটি পাত্রের মধ্যে নিয়ে নেবেন। তারপর নিয়ে নেবেন সামান্য সরিষার তেল। গরম পড়তে না পড়তেই কিন্তু মশার উৎপাত ভীষণ বেড়ে যায়, আর এই মশা তাড়ানোর জন্য যে ধরনের আমরা যে মশা মারার তেল কয়েল ব্যবহার করি, এটা স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর। তাই আমরা যদি মশার যখন উৎপাত খুবই বেশি, সন্ধ্যাবেলা বা যে কোনো সময় জানলা দরজা খুলতে পারি না এতটাই মশা, সেই সময় এরকম একটি যদি আমরা প্রদীপ বা আপনারা প্রদীপে দিতে পারেন, মাটির যে প্রদীপ হয় এরকমভাবে ধরিয়ে দিই, তাহলে এর যে গন্ধ, এই গন্ধের কারণে কিন্তু বাড়ি থেকে মশা অন্যান্য পোকামাকড় দূর হবে। সব ঘরে একটুখানি দেখিয়ে নিলেন, একদিন ব্যবহার করে দেখুন, আশা করছি দারুণ রেজাল্ট পাবেন। তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য কোনো রকম কোনো ক্ষতিকর হবে না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এরকম ধরনের অনেক আমাদের বাড়িতে ব্যাগ থাকে, যে আমরা ব্যাগে নানা রকম লাড্ডু ভুজিয়া এগুলো কিনে নিয়ে আসি। এই ব্যাগগুলোকে আমি দেখুন ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছি। এখানে আমি অনেকগুলো ছোট ছোট এইভাবে টুকরো করে নেব। আর এই টুকরোগুলোকে আমি কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। দেখুন আমি অনেকগুলো টুকরো করে নিয়েছি। এরকম ধরনের কোনো বক্স যদি থাকে, বক্সের মধ্যে আমরা ভরে রেখে দেব, যখন আমাদের প্রয়োজন তখন ব্যবহার করব। কি কাজে ব্যবহার করব? অনেক সময় রান্নাবাড়ি করতে গেলে দেখা যায় হয়তো আমাদের হাত থেকে তেল পড়ে যায়, দুধ পড়ে যায় মেজোতে কিংবা kitchen স্ল্যাবে। এইগুলো পরিষ্কার করার জন্য আমরা কোনো কাপড় ব্যবহার করি, তাওয়ালে ব্যবহার করলে সেই তাওয়ালেটার মধ্যে তেল লেগে যায়, এমনকি সেই তাওয়ালেটা আবার সাবান দিয়ে ধোয়া ধুই করতে লাগে, এতে খাটনি আরও বেড়ে যায়। আর এই তেল তেল থাকলেও কিন্তু বাজে লাগে দেখতে, অনেক সময় মেঝেতে পড়লে স্লিপ কেটে পড়ে যাওয়ারও ভয় থাকে। অনেকে আমরা আবার টিস্যু ব্যবহার করি, যেটা অনেকটা দাম দিয়েই কিনতে লাগে। তাই এই ধরনের যে ব্যাগগুলো আমরা তো ফেলেই দিই, তাই এই ব্যাগগুলোই কিন্তু এখানে ফেলে দেওয়ার আগে আমরা কাজ করে তারপরে ফেলতে পারি। এইভাবে টুকরো করে রেখে দিলাম, যেখানে আমাদের প্রয়োজন, ধরুন দুধ পড়লো, চা পড়লো কিংবা তেল পড়লো, সেই জায়গায় খুব সহজেই মুছে নিতে পারি। কোনো রকম কাপড় ব্যবহার করতে হবে না। এইভাবে মুছে নিয়ে তারপর ডাস্টবিনে টুকরোগুলোকে ফেলে দেবো। এতে কিন্তু আমাদের খাটনিটাও কমে যাবে, সেই সঙ্গে আমাদের জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম টিস্যু কেনার জন্য পয়সাও খরচ করতে হবে না। টিপসটি একটু ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। গ্যাস ছাড়া কিন্তু আমাদের রান্না কারোই হয় না, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের গ্যাস এক মাস যায়, এক মাস দশ বারো দিন যায়, কিন্তু দেখা যায় অনেকের আবার গ্যাস যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, কারণ বোঝা যাচ্ছে না, এক মাসের আগেই গ্যাস শেষ হয়ে যায়। রান্না করার সময় অল্প অল্প গ্যাসের গন্ধও পাওয়া যায়, আমরা হয়তো বুঝতেই পারি না, অতটা গুরুত্বও দিই না। কিন্তু এইভাবে গুরুত্ব না দিলে কিন্তু দেখা যায় গ্যাসের খরচা প্রত্যেক মাসে অনেকটাই বেশি হয়। গ্যাসের যে পাইপটা আমাদের থাকে, যার সঙ্গে বার্নারের সঙ্গে সিলিন্ডারটা লাগানো থাকে, গ্যাসের ওভেনটা, সেই জায়গায় যে পাইপটার জয়েন্টটা থাকে, অনেক সময় দেখা যায় জয়েন্ট থেকে কিন্তু অল্প অল্প পরিমাণ গ্যাস বের হতে থাকে। আমরা ধরুন রান্নাঘরে দু আড়াই ঘন্টা রান্না করি, তখন দু আড়াই ঘন্টায় কিন্তু অল্প অল্প বেরালে গ্যাস, অনেকটাই গ্যাস আমাদের অপচয় হয়। আর প্রত্যেক মাসে যদি এইভাবে গ্যাস অপচয় হয়, গ্যাসের খরচাও বেড়ে যায়। অনেক সময় কিন্তু নানা ধরনের স্টিলের লক করার অর্গানাইজার থাকে, যেটা আমরা বাজার থেকে কিনে আনি। কিন্তু যাদের থাকে না তারা এই ধরনের যে ছোট ছোট বেলুনগুলো হয় না, এই বেলুনগুলোর সাহায্যে কিন্তু এই যে পাইপটার আর গ্যাসের ওভেনের যে জয়েন্টটা, এই জায়গার মুখটা একেবারে আটকে দিতে পারেন। এইভাবে বেলুনের সাহায্যে আটকালে একেবারে এয়ার টাইট হয়ে থাকবে, কোনোভাবেই কিন্তু গ্যাস গ্যাস বের হবে না, একেবারে এয়ারটাইট। বেলুনের মাথার দিকটা আমি ছোট্ট করে একটু কেটে নিয়েছিলাম। বেলুনটাকে আমি কিন্তু খুব ভালো করে এইভাবে প্যাচ দিয়ে নিয়েছি, একেবারে টাইট করে আমাদের প্যাচটা দিতে হবে। টাইট করে প্যাচ দেওয়ার পর বেলুনের মুখের দিকটা যে ছোট্ট করে কেটে নিয়েছিলাম, দেখুন এইভাবে বেলুনের নিচের অংশটা এইভাবে প্যাচের মধ্যে আমি ঢুকে এটাকে টাইট করে এইভাবে আমি আটকে দিচ্ছি। কোনো রকম গিট টিট কিচ্ছু দেওয়ার দরকার নেই, একেবারে কিন্তু এয়ার টাইট হয়ে থাকবে, কোনো রকম গ্যাস আমাদের একটু বের হবে না। অবশ্যই এই যাদের এরকম গ্যাসের গন্ধ বের হয় এই জায়গাটায় এই কাজটি করবেন, আর না হলে বাজার থেকে যে অর্গানাইজার ক্লিপগুলো পাওয়া যায় সেগুলো এনেও লাগাতে পারেন, কিন্তু ক্লিপ লাগাতে অনেকটা পয়সাও খরচা হয়, তাই এইভাবে কিন্তু আপনারা বেলুন দিয়েও কিন্তু জায়গাটাকে লক করে দিতে পারেন। আশা করছি এই ছোট্ট টিপসটিও কাজে আসবে, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, এতে কিন্তু আপনাদের গ্যাস খরচাটা অনেকটাই বেড়ে কমে যাবে। আর আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না টিপসগুলো কীরকম লাগলো।